নমস্কার, Kolkata Tv ডিজিটালে আপনাদের স্বাগত। আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গোটা দেশ সে বিষয়ে ইতিমধ্যেই জানে এবং প্রত্যেকেই কিন্তু আলোচনা করছে, সেটা হচ্ছে দুই দেশ অর্থাৎ ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যবে থেকে ভারত জবাব দেওয়া শুরু করেছিল, অপারেশন সিন্দুর যবে থেকে শুরু হয়েছিল, একের পর এক প্রত্যাঘাত পাকিস্তানের মাটিতে নেমে এসেছে। যেভাবে পরপর জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত, যেভাবে সামরিক এবং বা পাকিস্তানের এয়ার বেসে যেভাবে হামলা হয়েছে, যেভাবে সেখানে সেনা বেসে হামলা হয়েছে, সেক্ষেত্রে অনেকটা পাকিস্তানের ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা ভারতীয় সেনার তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে বিভিন্ন শহরে পাকিস্তান এবং পাকিস্তানের বিভিন্ন জায়গায় কিন্তু ওদের তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি এবং ভারতের তরফ থেকে একের পর এক মিসাইল চলে যায় পাকিস্তানের কাছে এবং সেই মিসাইল আটকাবার মতো সামর্থ্য পাকিস্তানের ছিল না। এই গোটা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে ভারতের তরফ থেকে কিভাবে প্রত্যাঘাত হয়েছে এবং এই যে মিসাইল, সেই মিসাইলের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলোই আমি দীপ্তিমানের কাছে জানবো।
একেবারে দেখো, এই যে সুপারসনিক মিসাইল যে কথাটা বলা হচ্ছে বারবার, এটাকে কিন্তু ভারতের যে মিসাইলটা যখন ছাড়া হয়েছে পাকিস্তান এটাকে আটকাতে পারেনি। তার প্রথম কারণ হচ্ছে এই মিসাইলটা যেই স্পিডে যায়, সুপারসনিক মিসাইল যেই স্পিডে যায়, শব্দের থেকেও তিন গুণ বেশি স্পিডে এটা ট্রাভেল করে এবং এটা যখন আঘাত আনে সেই গতিতেই আঘাত আনে, যেই গতির উত্তর পাকিস্তানের কাছে ছিল না। তার কারণ হচ্ছে এই মিসাইলটা যখন যায় তার স্পিড থাকে প্রতি ঘন্টায় তিন হাজার ছশো পঁচাত্তর কিলোমিটার থেকে এগারো হাজার কিলোমিটার। এটাকে ট্র্যাক করা যেতে পারে, ট্র্যাক করা গেলেও ডিটেক্ট করা এবং তারপর সেটাতে আঘাত আনা এটা কোনো মতেই সম্ভব না। যখন একটা কোনো মিসাইল যখন এগারো হাজার কিলোমিটার স্পিডে যাচ্ছে সেটাকে কিন্তু কোনো মতেই কিছু করা, যদিও বা এটাকে ট্র্যাক করা যায়, কিন্তু সেটাকে আঘাত করে সেটাকে আটকানো বা নষ্ট করা সেটা তার প্রযুক্তি পাকিস্তানের কাছে কিছুই নেই। উত্তর একেবারেই ছিল না, যেটা আমরা দেখেছি যে যখনই ভারত কোনো অ্যাটাক করেছে, ভারত একদম স্পেসিফিক বলছে যে আমরা এগারোটা অ্যাটাক করেছি এবং এগারোটা এই জায়গায় মেরেছি এবং প্রত্যেক কটাই আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলোকে হিট করেছে। কিন্তু পাকিস্তান যখন কিছু ছাড়ছে তখন আমরা কিন্তু সেই মিসাইলগুলোকে, তাদের মিসাইল হোক তাদের ড্রোন হোক যাই হোক, সেগুলো সবকটাকে আমরা ডিটেক্ট করছি, ট্র্যাক করছি এবং সেটাকে নষ্ট করে দিচ্ছি, আমরা আকাশপথেই নষ্ট করে দিচ্ছি। এর আরেকটা কারণ হচ্ছে পাকিস্তান যে ফর্মুলা ইউজ করে বা ওদের কাছে যে টেকনোলজি রয়েছে সেটাকে বলা হয় এইচ কিউ নাইন বা H Q one six F E system. এই সিস্টেমটা হচ্ছে এমন একটা সিস্টেম যেটা ট্র্যাক করে গ্রাউন্ড থেকে যদি কোনো মিসাইল ছাড়া হয় তাহলে, বা যখন কোনো ওয়ার প্লেন যায় সেই সময়। এর বাইরে কিন্তু ওরা ট্র্যাক করতে পারে না। যখন এয়ারে এই মিসাইলটা যাচ্ছে এবং এত স্পিডে যাচ্ছে, এইটার উত্তর পাকিস্তানের কাছে ছিল না। এই উত্তর হয়তো পাকিস্তানকে খুঁজতে হবে বা তারা হয়তো এর উত্তর খুঁজেও পাবে না। আর যতদিনে এই উত্তর খুঁজে পাবে ততদিন হয়তো ভারতবর্ষ দেখা যাবে যে তখন হয়তো কুড়ি হাজার তিরিশ হাজার স্পিডে তখন মিসাইল অ্যাটাক করছে। তো এইটা হচ্ছে এই সুপারসনিক মিসাইলের উত্তর পাকিস্তান দিতে পারেনি। পাকিস্তান এই একটা মিসাইলেই কিন্তু কুপোকাত।
বলা যেতে পারে।
একেবারে। এবং এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন যে মিসাইল, সেটাকে কিন্তু পাকিস্তান আটকাতে পারেনি। এবং পাকিস্তানের কাছে কি আর কোনো অপশন ছিল সেক্ষেত্রে? কারণ পাকিস্তান আন্তর্জাতিক স্তরে অনেকটা কোণঠাসা হয়ে পড়ছিল, অনেকের সমর্থন সে হারিয়ে ফেলছিল। আমরা দেখলাম যে পাকিস্তানের ডিজিএমও সে ভারতের ডিজিএমও কে ফোন করে এবং তারপরে দুদেশ যে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে যুদ্ধবিরতির বারোই মে পরবর্তী আলোচনা, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে, সেই বৈঠকে কি হয় সেই আপডেটও আপনাদের জানাবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখতে হবে কলকাতা টিভি পর্দা এবং কলকাতা টিভি ডিজিটালে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন। K T V Shorts.